আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে যেহেতু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে প্যারাগ্রাফ থাকবে, তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই ছোট্ট একটা প্যাসেজ যদি তোমরা মুখস্থ করতে পারো, এই প্যাসেজটা মুখস্থ করার মাধ্যমে তোমরা খুব সহজে এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ 18টি প্যারাগ্রাফ রয়েছে। এই 18টি প্যারাগ্রাফ কিন্তু খুব সহজে তোমরা লিখতে পারবে। তো শুধুমাত্র তোমাদের এই ফরম্যাটটা বা এই প্যাসেজটা তোমাদের মুখস্থ করতে হবে। তো দেখো এখানে প্রত্যেকটা বাক্য, ওয়ার্ড বা সেন্টেন্স প্রত্যেকটা কিন্তু সহজ ভাষায় এখানে তুলে ধরা হয়েছে, যাতে করে প্রত্যেকজন শিক্ষার্থী যেন সহজে এগুলো মুখস্থ করতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো কিভাবে লিখতে হয় প্রত্যেকটা ডিটেলসে কিন্তু আমি তোমাদের বলে দেবো। তো বিষয়টা হচ্ছে যে যেহেতু তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের প্যারাগ্রাফ থাকবে, তো এই প্যারাগ্রাফটা মুখস্থ করলে প্যারাগ্রাফের যে সম্পূর্ণ নম্বরটা রয়েছে নম্বরটা কিন্তু তোমরা পাবা। তো প্রত্যেকটা ডিটেলসে আমি তোমাদের পরিষ্কার করে দেব। যেহেতু ইংরেজি দ্বিতীয় পত্রে গ্রামার অংশে কিন্তু শিক্ষার্থীরা ঠিকমতো অ্যান্সার করতে পারে না, এই জন্য রাইটিং পার্ট অর্থাৎ লিখিত যে অংশটা রয়েছে এই অংশের যে সম্পূর্ণ নম্বর রয়েছে এই নম্বরটা কিন্তু প্রত্যেকজন শিক্ষার্থী পাওয়া উচিত। কারণ যদি তোমরা গ্রামার অংশে কম পাও, যেন লিখিত অংশের মাধ্যমে যেন গ্রামার অংশটা পার হয়ে যায়। তোমরা যদি রাইটিং পার্ট অর্থাৎ লিখিত অংশের অ্যান্সারগুলো যদি সঠিকভাবে করতে পারো, সেক্ষেত্রে প্রথম পত্রের নম্বর এবং দ্বিতীয় পত্রের নম্বর মিলে যদি তোমাদের 66 নম্বর ওঠে, তাহলে কিন্তু তোমরা খুব সহজে পাশ করতে পারবে। তো এই জন্য তোমাদের রাইটিং পার্টটা ভালো করে পড়তে হবে। গ্রামার অংশে অনেক শিক্ষার্থী অ্যান্সার করতে পারে না, এই গ্রামার অংশের কারণে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করে। তো এখানে তোমরা যে প্যারাগ্রাফটা দেখতে পাচ্ছ, জাস্ট এই প্যাসেজটা তোমরা মুখস্থ করো, তাহলে কিন্তু খুব সহজে তোমরা প্যারাগ্রাফের যে সম্পূর্ণ নম্বরটা রয়েছে সেটা কিন্তু তোমরা পাবা। তো এখানে দেখো প্রথম যে প্যারাগ্রাফটা রয়েছে, দেখো load shedding, traffic jam, price hike, advertising, data gestation এবং ফুড অ্যাডাল্ট্রেশন এবং corporation, environment pollution, water pollution, air pollution, global warming, climate change এবং এখানে দেখো drug addiction, road accident, terrorism, military এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো জেন্ডার এবং এখানে চাইল্ড লেবার। তো এখানে যে 18টি প্যারাগ্রাফ তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই ছোট্ট একটা প্যাসেজ তোমরা মুখস্থ করো। যেহেতু তোমাদের হাতের সময় রয়েছে, এই ছোট্ট একটা প্যাসেজ তোমরা মুখস্থ করো, এখান থেকেই তোমরা কিন্তু প্যারাগ্রাফ কমন পাবা। অর্থাৎ এখানে যে 18টা প্যারাগ্রাফ আমি তুলে ধরছি বা 18টা প্যারাগ্রাফ লিখতে পারবে, এই 18টা প্যারাগ্রাফের মধ্যেই কিন্তু তোমরা কমন পাবে। এটা হচ্ছে প্রথম পর্বের একটা ভিডিও। তো দ্বিতীয় পর্বের ভিডিও অতি শীঘ্রই এই চ্যানেল আপলোড করা হবে। তো এখানে দেখো শুধুমাত্র এখানে তোমরা দেখতে পাচ্ছ যে গ্যাপগুলো দেওয়া রয়েছে, এখানে যে গ্যাপগুলো দেওয়া রয়েছে, এখানে দেখো গ্যাপ রয়েছে, এই গ্যাপগুলোতে শুধুমাত্র তোমাদের এখান থেকে প্যারাগ্রাফের নামটা লিখে দিতে হবে। জাস্ট এখানে বোঝানোর ক্ষেত্রে তোমাদের বলি, যেমন ট্রাফিক জ্যাম মনে করো তোমাদের প্যারাগ্রাফ আসে, শুধুমাত্র এই যে গ্যাপটা রয়েছে এই গ্যাপটার মধ্যে তোমাদের ট্রাফিক জ্যামটা লিখে দিতে হবে, তাহলে কিন্তু তোমাদের এই প্যারাগ্রাফটা সম্পূর্ণ হবে। তো এখানে হয়তো তোমরা ছোটো দেখতে পাচ্ছ, এটা কমপক্ষে তোমাদের 1.5 পৃষ্ঠার উপরে কিন্তু চলে যাবে। এই প্যারাগ্রাফটা তোমরা যদি লেখো খাতায়, সেক্ষেত্রে 1.5 পৃষ্ঠার উপরে কিন্তু চলে যাবে। তো এইভাবে কিন্তু খুব সহজভাবে এখানে সাবলীল ভাষায় এবং সহজ সেন্টেন্স বা সহজ বাক্যের মাধ্যমে কিন্তু এই প্যারাগ্রাফটা তুলে ধরা হয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ। জাস্ট এখান থেকে এতটুকু তোমরা মুখস্থ করো, তাহলে পরীক্ষাতে অনায়াসে কিন্তু তোমরা প্যারাগ্রাফ লিখতে পারবে। তো এটা হচ্ছে প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের ভিডিওর মাধ্যমে তোমাদের আরও কয়েকটি প্যারাগ্রাফ রয়েছে, যেগুলো তোমাদের গুড সাইড না যে প্যারাগ্রাফগুলো রয়েছে সেগুলোর মধ্যেও আসতে পারে, সেগুলো নিয়ে তোমাদের আলাদা একটা ভিডিও দেবো।
তো এই 18টা প্যারাগ্রাফের মধ্যে ইনশাআল্লাহ তোমরা কমন পেয়ে যাবা। তো এই 18টা প্যারাগ্রাফ তোমরা এই একটা প্যাসেজের মাধ্যমে লিখতে পারবে। তো একটা প্যাসেজ তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নাও, যাতে করে এই প্যাসেজটার মাধ্যমে তোমরা যে কোনো একটা প্যারাগ্রাফ আসলে এখান থেকে তোমরা খুব সহজে পরীক্ষা খাতায় লিখতে পারবে। তো এই প্যাসেজটা তোমরা এখন মুখস্থ করে নাও। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।